দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে জামাতে ইসলাম তাদের বেশ কিছু রাজনৈতিক এজেন্ডা চেঞ্জ করেছে। এর আগে কিন্তু জামাতে ইসলামে অন্য ধর্মাবলম্বী লোকজন কিন্তু জামাতে ছিল না। এছাড়া তাদের নারী কর্মীগুলো আগে ততটা অ্যাক্টিভ ছিল না, এখন যেভাবে কাজ করছে। তো অনেকেই বলছেন যে হিন্দুরা জামাতে ইসলামে যোগদান করছে না। তো আমি আজকে আপনাদের বেশ কিছু প্রমাণ সহ দেখাবো যে হিন্দুরা যে জামাতে ইসলামে যোগদান করছে তার কিছু খবর আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন যে বিগত সময়ে জামাতে ইসলাম কখনো আওয়ামী লীগের সাথে জোট বেঁধে, কখনো বিএনপির সাথে জোট বেঁধে নির্বাচন করেছিল, কিন্তু এবার তারা সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করবে। এবং জামাতে ইসলামের আমির বিভিন্ন জায়গায় সভা সেমিনারে বলেছেন যে জামাতে ইসলামে এবার হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে সবাই জামাতে ইসলামে দলে অংশগ্রহণ করতে পারবে। এটার মূলত কিছু কারণ রয়েছে, যেমন বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। তো এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় একটা মহল, বিশেষ করে এটাকে রুখে দিতে জামাতে ইসলামের এই নতুন উদ্যোগ। ইতিমধ্যে শোনা যাচ্ছিল যে হিন্দুদের বাড়ি বাড়িঘরে আক্রমণ করা হচ্ছে, তাদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, এরকম অনেক খবর কিন্তু আমরা দেখেছি। কিন্তু মূলত এই কাজগুলো কারা করছে? এই কাজগুলো কিন্তু একটা মহল সুকৌশলে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য করেছে, না এটা কোনো জামাতে ইসলাম করেছে বা বিএনপি করেছে। তো যেই মহলটা সুকৌশলে এই কাজগুলো করেছে তারাই কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছিল বাংলাদেশে, কিন্তু তারা কিন্তু সেই কাজে সফল হয়নি। তো যাই হোক, যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা যে বাংলাদেশে জামাতে ইসলামের রাজনীতিতে যোগ দিচ্ছে, এরকম একটা ঘটনা ঘটেছে পিরোজপুরে। পিরোজপুরে মাসুদ সাইদি, মানে দেলোয়ার হোসেন সাইদির ছেলের হাত ধরে প্রায় এক খবরে এসেছে যে পনেরো জন একসাথে জামাতে ইসলামে যোগদান করেছে। এছাড়া আরেকটি খবরে এসেছে যে চারজন হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন তারা হচ্ছে জামাতে ইসলামে অংশগ্রহণ করেছে। খবরে এসেছে যে শাহজাহানপুরে বেশ কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন তারা এসেছে এই জামাতের জামাতে যোগদান করেছে। এছাড়া গাইবান্ধায় অর্ধশত হিন্দু ভাই বোন তারা জামাতে ইসলামে যোগদান করেছে। এরকম ঘটনা ঘটেছে ঢাকাতেও। শফিকুল ইসলাম মাসুদের হাত ধরে বেশ কিছু হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন তারাও কিন্তু জামাতে ইসলামে যোগদান করেছে। তো এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে বিভিন্ন প্রান্তে ঘটছে। এছাড়া আরো কিছু কথাবার্তা শোনা যাচ্ছে যে জামাতে ইসলাম হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মান্তরিত করছেন, কিন্তু এগুলো কিন্তু নিশ্চয়ই গুজব, এগুলোর কিন্তু কোনো প্রমাণ নেই। তো জামাতে ইসলাম যে রাজনৈতিক পরিক্রমা হাতে নিয়েছেন তাতে করে তারা কিন্তু সারা বাংলাদেশের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার একটা পরিকল্পনা করছে এবং তাদের কাজকর্ম দেখেই কিন্তু এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যারা জামাতে এসেছে তারা কিন্তু বলছে যে আমরা জামাতের কাজকর্ম দেখেই কিন্তু আমরা জামাতে ইসলামে যোগদান করছি এবং ভবিষ্যতে আমরা আমাদের ভোট জামাতে ইসলামকেই দিব। জামাত এবার রাজনৈতিক অঙ্গনে একটা চমক হয়তো নিয়ে আসবে। এখন দেখার অপেক্ষায় যে নির্বাচন হলে এই পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।